আপনারা নিশ্চয়ই অনেক সাইকোলজিক্যাল থ্রিলার মুভি দেখেছেন, এমন গল্প যেখানে একজন নির্মম খুনি তার শিকারকে নিখুঁতভাবে বেছে নেয়। আজ আমি এমন এক সাইকোপ্যাথের গল্প নিয়ে এসেছি যা আপনার দেখা বা কল্পনারও সীমা ছাড়িয়ে যাবে। এমন এক গল্প যা দেখার পর ভয় আপনার হৃদয়ে গেঁথে যাবে। মুভি শেষ হলেও এর কাহিনী আপনার মন থেকে মুছে যাবে না। তাহলে প্রস্তুত? কারণ এখন আমরা ঢুকে পড়ব এক ভয়ঙ্কর খুনির গল্পে। আজ বলবো তামিল ভাষায় মুক্তিপ্রাপ্ত সাইকোলজিক্যাল সাসপেন্স থ্রিলার মুভি সাইকোর কথা। মুভির শুরুতেই আমরা একটি হৃদয় কাঁপানো দৃশ্যের মুখোমুখি হই। একটি মেয়েকে বিছানায় শক্ত করে বাঁধা, সে বাঁচার জন্য আর্তনাদ করছে। ঠিক তখনই একজন লোক আসে, হাতে ধারালো চাপাতি। এক কোপে মেয়েটির মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। পরদিন শহরের বাইরে এক খোলা মাঠে তার মাথাবিহীন অর্ধনগ্ন দেহ পাওয়া যায়। এখানে আমরা পুলিশের এসআই মধুর সঙ্গে পরিচিত হই। তার কথা জানা যায় মেয়েটি গত রাতে গুম হয়েছিল, খুনি এভাবেই দেহ ফেলে যায়। এটা তার প্রথম কাণ্ড নয়। খবর পেয়ে মেয়েটির বাবা মা ছুটে আসেন, কিন্তু কোনো বাবা মায়ের পক্ষে কি সম্ভব নিজের সন্তানের এমন দশা সহ্য করা?